আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা রিফাত মোটরসের 12-14 সিঙ্গেল কেবিনের গাড়ি। ভিডিওটা অনেক বড় করছি, অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন সবাই। এই কারণে ভিডিওটা বড় করলাম যে সব কিছু তুলে ধরলাম আপনাদের জন্য। সব কিছু দেখবেন, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, কোনো কাটাকাটি করবেন না, কোনো টানাটানি করবেন না। যারা 12-14 অশোক লিল্যান্ডের কিস্তির গাড়ি খুঁজছেন তারা ভিডিওটা মনোযোগ দিয়ে পুরাটা দেখবেন, তাহলে আপনাদের ভিডিওটা দেখে গাড়িটাতে চয়েস হবে বা মন বসবে। গাড়িটার টায়ার, সামনের টায়ার এবং রিং হুইল এগুলো তুলে ধরা হয়েছে, একদম ফ্রেশ আছে মোটামুটি। 12-14 সিঙ্গেল কেবিনের গাড়ি। আপনাদের জন্য আবার ডাশবোর্ডের ভিতরটাও ভিডিও করে নিলাম। একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ, কোনো জায়গায় মায়ের খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো আঘাত খাওয়া দাগও নেই। তবে গাড়ির কালারটাও অরিজিনাল। ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, আপনাদের জন্য কষ্ট করে ভিডিওটা করা হয়েছে, অনেক বড়, প্রায় 4 মিনিটের ভিডিও। ফুল ভিডিও দেখবেন, দেখে যারা কিস্তির মাধ্যমে 12-14 গাড়ি খুঁজছেন কিস্তির মাধ্যমে, তারা মনোযোগ দিয়ে দেখে অবশ্যই হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, বাট ওখানে মাহাজনের নাম্বার থাকবে। ভিডিওটা মনোযোগ দেখলে অবশ্যই মাহাজনের নাম্বার কোথাও না কোথাও লিখে দিব, অবশ্যই তুলে নিয়ে মাহাজনের সঙ্গেও কন্ট্যাক্ট করতে পারবেন। যদি মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করতে না মন চায় আমাকেও ফোন দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আছি আপনাদের রাসেল ভাই, আপনাদের পাশে আছি, পাশেই থাকবো। যে কোনো গাড়ি বেচার যদি ইচ্ছা থাকে, যে কোনো ছোটো থেকে বড় যে কোনো গাড়ি যদি বেচার ইচ্ছা থাকে বা মিডিয়া খুঁজে পাচ্ছেন না বা কাউকে খুঁজে পাচ্ছেন না গাড়িটা বিক্রি করবেন, অবশ্যই আমার সঙ্গে শেয়ার করবেন। এই টায়ারগুলো ফ্রেশ, একদম ফ্রেশ, একদম fresh tyre, all steel body, 12-14 Ashok লেল্যান্ডের single cabin গাড়ি। তবে এর আগে বললাম যে যে কোনো গাড়ি কেউ বেচার ইচ্ছা থাকলে, যে বেচার মিডিয়া খুঁজে পাচ্ছেন না, পার্টি খুঁজে পাচ্ছেন না, বাট কিস্তির গাড়ি কিস্তি বা বাদে যাচ্ছে, কিস্তি চালাইতে পারছেন না, বা কিস্তির হাত বদল করবেন, পার্টি খুঁজে পাচ্ছেন না, বা মানে চালাইতে চালাইতে সমস্যা হয়ে যাচ্ছে, ড্রাইভারের জ্বালায় গাড়ি বেচছেন বা ড্রাইভারের অত্যাচারে বেচছেন, এরকম যে কেউ যদি গাড়ি বেচার ইচ্ছাও থাকে তাও আমার সঙ্গে শেয়ার করবেন ফোন দিয়ে যে ভাই আমার গাড়িটা বিক্রি করবো, কীরকম কী কী অবস্থা, ভিডিওটা দিবেন। অবশ্যই গাড়ির ফুল ভিডিওটা করে আমাকে পাঠাই দিবেন। আমি যত দূরত্ব পারবো, যত শিগগিরই পাবো গাড়িটা বিক্রি করে দেওয়ার চেষ্টা করবো আপনাদের। তবে সব কিছু খোলা মনে আমার সঙ্গে শেয়ার করুন, আপনাদের পাশে আছি, অবশ্যই আপনাদের পাশে থাকবো। আর এই গাড়ির ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। 12-14 অশোক লেল্যান্ডের গাড়ি কিস্তির মাধ্যমে নিয়ে আসলাম আপনাদের জন্য। গাড়িটা মোটামুটি ফ্রেশ, রানিং গাড়ি, রানিং টিপ মারতেছে। মাসে কিস্তি 51,100 টাকা করে কিস্তি, 51,100 টাকা করে মাসে কিস্তি। মোট 60টা কিস্তি পাবে কোম্পানি, মোট 60টা কিস্তি পাবে কোম্পানি। আর 500 টাকা করে নেট বিল, মোট 51,600 টাকা করে কিস্তি। যারা এই গাড়িটা দেখে চয়েস হবে, 12-14 অশোক লিল্যান্ডের গাড়ির অনেক চাহিদা, অনেকজন ফোন দিচ্ছে ভাই 12-14 গাড়ির প্রয়োজন, 12-14 গাড়ির প্রয়োজন। তারা এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই গাড়িটা করে দেওয়া যাবে। একদম মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে হটলাইন সেবায় ফোন দেবেন, তাহলে আপনারা গাড়িটা দেখে যখন মন বসে শুধু হটলাইন সেবা নাম্বারে ফোন দিয়ে বিস্তারিতটা জানবেন যে ভাই গাড়িটার কী অবস্থা, কীরকম কী, এগুলো তো সব তুলে ধরাই আছে। খালি জানবেন যে গাড়িটা দেখতে যাব বা ভাই কোনখানে যাব, কোনখানে দেখতে পারবো, এটাই। তবে মাহাজনকে দিতে হবে 5 লাখ টাকা জমা, মানে মাহাজনকে 5 লাখ টাকা দিলে সে যে নিবে তাকে গাড়িটা বুঝে দিবে, তারা মাসে মাসে কিস্তি দিয়ে দিয়ে চালাবে, মাসে মাসে কিস্তি দিবে আর চালাবে। আরও একটা দ্বিতীয়ত কথা, গাড়িটার কাগজ রানিং ফেল আছে, যে নেবে তাকে করে নিতে হবে কাগজটা। রানিং 1 বছর কি 1.5 বছর কাগজটা ফেল আছে, যারা নেবে তাদেরকে।